সুপারশপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ। নভেম্বর থেকে দোকানপাট আর কাঁচা বাজারেও নিষিদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এ সময় পলিথিনের বিকল্প খুঁজছেন ভোক্তারা। অথচ দুই হাজার ষোলো সালেই পাটের তৈরি পচনশীল ব্যাগ উদ্ভাবন করেছেন বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর মোবারক আহমেদ খান। সম্প্রতি এর বাণিজ্যিক উৎপাদনে উদ্যোগ নেওয়া হলেও কবে নাগাদ বাজারে আসবে তা নিয়ে এখনও রয়েছে অস্পষ্টতা। রিজভী হাবিবের রিপোর্ট।
যন্ত্রের কোনোটি সচল, কোনোটি আবার অচল, নেই পর্যাপ্ত জনবল। ফলে সোনালী ব্যাগের সুফলভোগী অনিশ্চয়তা যেন কাটছেই না। পাটের সেলুলোজ দিয়ে তৈরি পচনশীল এই ব্যাগ উদ্ভাবনের প্রায় নয় বছর পার হলেও এখনও পেরোয়নি কারখানার গণ্ডি। বিশ্ববাজার তো দূরের কথা, দেশীয় বাজারেই হতে পারেনি পলিথিনের বিকল্প। পাটের এই নতুন পণ্যের বাণিজ্যিক উৎপাদন নিশ্চিতে সম্প্রতি একশো কোটি টাকার প্রকল্প নেওয়া হলেও তা বাজারে আসতে এখনও ঢের দেরি। যদিও উদ্ভাবকের আশা, কার্যক্রম শুরু হলে ছয় মাসের মধ্যে লক্ষ্যমাত্রা পূরণ সম্ভব।
দুই হাজার বাইশ সালে এই প্রকল্প প্রকল্পটার জন্য গভর্নমেন্ট থেকে আমরা নির্দেশনা পাই এটা করার জন্যে। আজ পর্যন্ত এই দুই বছর আপনি বললেন যে সময় ক্ষেপণের কথাটা, আজকে চব্বিশের চলে মানে চলে যাচ্ছে প্রায়, এই পর্যন্ত we could not get the money yet. পঁচিশ সালে জানুয়ারির থেকে আমরা প্রজেক্ট পাস হবে, এরপরেও অনেক আমলাতান্ত্রিক আছে, যদি পাওয়া যায় টাকা পেলে আমি ছয় মাসের মধ্যে আমার মেশিন সোর্স করা আছে, ছয় মাসের মধ্যে আমি আমার ফুল সুইং ইয়ে যেতে পারবো।
তবে উল্টো কথা বলছেন পাটকল কর্পোরেশনের চেয়ারম্যান। তার দাবি, পুরোপুরি সাফল্য আসতে সময় লাগবে কমপক্ষে তিন বছর।
প্রায় প্রধান অংশটাই যাবে মেশিন স্থাপন, তারপর যাবে আমাদের এখানে কিছু ইটিপি করতে হবে এবং আমাদের কিছু স্থাপনাও লাগবে, পাশাপাশি আমাদের জনবলের একটা বেতনের ব্যাপার আছে। আশা করতেছি মেশিন স্থাপন করতে আমাদের প্রায় ছয় সাত মাস লেগে যাবে বা আর একটু বেশি লাগবে। দ্বিতীয় বছর থেকে আমরা ফুল সুইং চলে যাব, দ্বিতীয় বছর থেকে আমরা ফুল সুইং উৎপাদনে চলে যাব এবং তৃতীয় বছরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সাফল্য পাবো ইনশাল্লাহ আশা করি।
এদিকে পাটের এই সোনালী ব্যাগ পলিথিনের বিকল্প হবে না বলে দাবি পরিবেশ বিশেষজ্ঞদের।
পাটের মূল্য দিন দিন বৃদ্ধি পাবে। তো আপনি কৃষক তো আপনার কাছে সস্তায় পাট বিক্রি করবে না, যেখানে উচ্চ মূল্য পাবে সেখানেই যাবে। তো আপনি কোনোভাবেই বাজার থেকে উচ্চ মূল্যে র মেটেরিয়াল কিনে সস্তা পণ্য, সস্তা সোনালী ব্যাগ তৈরি করতে পারবেন না।
দেশে পচনশীল ব্যাগের বাজার প্রায় পাঁচ লাখ কোটি টাকার। Rizvi Habib, Channel twenty four, Dhaka.